হ্যালো বন্ধুরা, আজকে আমরা তিনজনে বেরোচ্ছি। এই দেখো, এই যে আমার সন্তান, আমি এবং আমার স্বামী, আমরা শিবপুর ঘাটের নাইট ভিউ দেখতে যাচ্ছি। এই যে আমরা হাওড়া পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা শিবপুর ঘাটের উদ্দেশ্যে এগোচ্ছি এবং সাইডে যত সুন্দর দৃশ্য আছে সেগুলি দেখার চেষ্টা করছি। যেহেতু ভিডিওটা আমি গাড়ির ভেতর থেকেই করছি, তাই যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখন বিকাল হয়ে গেছে, আকাশ সন্ধ্যায় সেজে উঠছে প্রায়। দেখো, এই ভিডিওটার শেষে সবথেকে মজা এবং আনন্দটা লুকিয়ে আছে। দেখো আমরা যাচ্ছি। পুরো ভিডিওটা দেখবার জন্যে বন্ধুরা আমি অনুরোধ করছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে এই রকম ভিডিও পাওয়ার জন্যে তাহলে একটু কমেন্ট করবে প্লিজ, আমার পাশে থাকবে বন্ধুরা। এই দেখো আকাশটা, দেখো অপূর্ব অপূর্ব সুন্দর, মনে হচ্ছে কি যে কেউ যেন আকাশটাকে রং তুলে দিয়ে এঁকে দিয়েছে। দেখো বন্ধুরা, আমি এটাকে ক্যামেরা বন্দি করতে পেরে আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে। তোমরা শুধু একবার দেখো দৃশ্যটা, দেখতে পাচ্ছ? মানে আমার মনে হয় এই মোবাইলের এই ছবিটা মানে আমার কাছে মানে যে কিভাবে তোমাদেরকে আমার আনন্দটাকে বোঝাবো সেটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। পুরোটাই মনে হচ্ছে পেন্টিং কেউ এঁকে সাজিয়ে রেখেছে আকাশটা। এইবার হচ্ছে আসল সৌন্দর্য। আমরা শিবপুর ঘাটে এসে গেছি। এখন বাজে সন্ধ্যা 7টা। এই দেখো দেখতে পাচ্ছ শিবপুর ঘাটের রাতের ভিউটা তোমরা উপভোগ করো। এবং এটা যে কি সুন্দর, আমি হয়তো ক্যামেরায় সবটুকু তুলে ধরতে পারছি কি না বোঝাতে পারছি না, শুধু একটু দেখো, এই দেখো ঘোলা গঙ্গার জল বয়ে যাচ্ছে। এখান থেকে হাওড়া ব্রিজ, সরি রবীন্দ্র সেতুটাকেও দেখা যাচ্ছে। ওই দেখো, এতক্ষণ।